অধিকাংশ মানুষ কথায় কথায় শিরিক করে, বিশেষভাবে মা বোনেরা কথায় কথায় শিরিক করে। যেমন মা বোনদের মধ্যে দেখতে পাবেন যে কোন পাখি ডাকলে নাকি বাড়িতে মেহমান আসতে পারে, এই কথা বললে শিরিক হয়। অনেক মানুষ বলে, ডাক্তার বলো তাই রোগীটা বেঁচে গেল, এই কথা বললে শিরিক হয়। অনেক মানুষ বলে হাত চুলকালে নাকি টাকা আসতে পারে, এই কথা বললে শিরিক হয়। অনেক মা বোনদের কুধারণা, অনেক মা বোনদের এই নোংরা ধারণা, অনেক মা বোনেরা দেখতে পাবেন যে ভাঙা আয়নায় চেহারা দেখে না, মনে করে ভাঙা আয়নায় যদি চেহারা দেখি তাহলে কুলক্ষণ, কুসংস্কার, কোনো ক্ষতি কিছু হতে পারে। কে বলেছে ক্ষতি কিছু হতে পারে? আল্লাহ এবং আল্লাহর নবী তো কোনো কিছু বললেন না। আপনি এই কথা কোথা থেকে পেলেন? আপনি ভাঙা আয়নায় চেহারা দেখিয়েন না, কোনো সমস্যা নেই, কিন্তু কেন আপনি এটা বললেন যে ভাঙা আয়নায় চেহারা দেখলে আমার ক্ষতি কিছু হতে পারে? এই দেশের মানুষ শনিবারে মেয়েকে বিবাহ দিতে চায় না, মনে করে শনিবার কুলক্ষণ, কুসংস্কার কোনো কিছু আছে। এই দেশের মানুষ শনিবারে কোনো ভালো একটা কাজের কোনো কিছু উদ্যোগ নিতে চায় না, মনে করে শনিবারে এই কাজটা করলে সফল হতে পারবো না। এর নাম হলো শিরিক, এর নাম হলো কুধারণা, এর নাম হলো কুবিশ্বাস। এই ধারণা যদি আপনার মনের ভিতর থাকে, তাহলে বিশ্বাস করেন আপনি জান্নাতে যেতে পারবেন না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, আপনি শিরিক থেকে বেঁচে থাকার চেষ্টা করেন। মনে রেখে দিয়েন, অনেক মানুষ কসম কাটে, আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম কাটা, এটাও শিরিক। আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম কাটা, এটাও শিরিক। অনেক মা বোনেরা বলে, মরা কাঠটায় স্পর্শ করে কসম কাটলাম, এর নাম শিরিক। অনেক মা বোনেরা বলে, ছোট বাচ্চার মাথায় হাত রেখে কসম কাটলাম, এর নাম শিরিক। অনেক মানুষ বলে, কেবলার দিকে মুখ করে কসম কাটলাম, এর নাম হলো শিরিক। আপনি যদি এই সমস্ত কথাবার্তা বলেন, তাহলে আপনি শিরিকে লিপ্ত হয়ে গেলেন।